গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা একদম অন্যরকম করে শুরু করব, কারণ আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার মানেই হচ্ছে জয় মঙ্গলচণ্ডীর ব্রত। তো বন্ধুরা, এই ব্রত করলে কি হয় আর এই ব্রত কখন কিভাবে প্রচলন হয়েছিল সেগুলোই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। আমি উঠে বাসি কাপড় ছেড়ে নিয়েছি, তারপর রোজ দিনের মতোই দুয়ারে জল মারুলি করে নিচ্ছি। আজকে সারাদিন কিভাবে কি কাটাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘরে জল মারুলি করার পর এখন এই যে আমি সদর দরজাতে এক বালতি জল ঢেলে দিচ্ছি।
তুই জল নিস?
তো এখন সাড়ে পাঁচটা বাজছে, বুবলা তো স্কুলে বেরিয়ে গেল। তোমরা তো জানো যে ওদের এখন সামার ক্যাম্প চলছে। তো এখন আমি তুলসী মন্দিরে জল দিয়ে নেব। তারপর বন্ধুরা এক কাপ চা করে নিয়েছি, আর এখন আমি এখানটাতে একটু চা খাচ্ছি। এটা আমি প্রতিদিনই খাই, তোমাদের সঙ্গেও শেয়ার করি। থেকে জ্যৈষ্ঠ মাসের পরপর যতগুলো মঙ্গলবার পড়বে সবগুলোই জয় মঙ্গলবারের ব্রত হবে। তো সেই ব্রতের নিয়ম তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে তো বললামই। তবে বন্ধুরা, এই ব্রতর কিন্তু অনেকেই আছে যে চা জলও খায় না, তারা একবারে পুজো করার পর গদ গেলে তারপরেই খায়। কিন্তু আমাদের বাড়িতে এই চলটা নেই, আমাদের বাড়িতে চাটা খাওয়া চলে। তো সেই জন্যই আমি চাটা খাচ্ছি। আর মা এখন এই যে সব ঘরের দরজা তালা টালা খুলছে আর ফুল তুলবে। এখন বাজে হচ্ছে তোমার পৌনে ছটা মতো। তো বেশ ভোর ভোর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই লাগে। আর সকাল সকাল মাই ফুল তোলে। তো যাই হোক, এখন আমি চাটা খাওয়ার পর চলে এসেছি বাগানে, কারণ মা মঙ্গলচণ্ডীর পুজো দিতে গেলে যেটা মেন উপকরণ সেটা হচ্ছে অক্ষত্য। অক্ষত্য দিতে হয়, আর অক্ষত্য বানাতে গেলে লাগে হচ্ছে তোমার কাঁঠাল পাতা, সতেরোটা দূর্বা, সতেরোটা ছোলা, সতেরোটা যব আর আলো চাল। তো বন্ধুরা, এই চাল, ধান খুঁটে চাল বের করা, যব ছাড়ানো, এইসব কাজের জন্যে আমরা না অনেকে কি করি যে অক্ষত্য দিই না, মানে আমি তো দিই কিন্তু আমি দেখেছি অনেকে দেয় না, শুধু ফলমূল দিয়ে পুজো দেয়, কিন্তু এটা একদম করা উচিত নয়। আসলে কি বলতো, ফলমূল তুমি কি দিচ্ছ না দিচ্ছ ঠাকুরকে সেটা ম্যাটার করে না, সেটা তোমার নিজের আয়ের উপরে নির্ভর করে। তোমার যেরকম আয় তুমি সেরকমটাই ফল মিষ্টি দিয়ে ঠাকুরের পুজো দেবে। কিন্তু কিছু কিছু পুজোর ক্ষেত্রে আমাদের কিছু কিছু ফুল থাকে, কিছু কিছু জিনিস থাকে যেগুলো ঠাকুরকে অর্পণ করলে ঠাকুর বেশি খুশি হয়। তো সেরকমই মঙ্গলচণ্ডী ব্রতর কিন্তু আসল হচ্ছে অক্ষত্য, অক্ষত্য দিতে হয়, অক্ষত্য ছাড়া বলে মঙ্গলচণ্ডীর পুজোই অসম্পূর্ণ। তো যাই হোক, দেখো আমি এখন কাঁঠাল পাতা তুলে নিলাম। আর কাঁঠাল গাছ থেকে না ওই শিকড়ের মতো কি কি সব আগাছা হয়েছে ওগুলো অনেকগুলো ছিল, ওগুলো সব ছিঁড়ে দিচ্ছিলাম। এরপর চলে এলাম এখানে দূর্বা তুলতে। তো তোমরা তো জানো যে আমাদের বাগানে অনেক দূর্বা ঘাস, তো বলে না বাঁশ বনে ডোমকানা, তো আমার হয়ে গেছে দূর্বা বনে তোমাদের অর্পিতা কানা। তো এত দূর্বা ঘাস আছে, তো সেজন্য আমার দূর্বা ঘাস পছন্দই হচ্ছে না, এখান থেকে তুলছি ওখান থেকে তুলছি এইভাবেই আর কি। তো এখন আমি দূর্বাগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে আমি সব জিনিসগুলো নামিয়ে নিচ্ছি অক্ষত বানানোর। তো সকাল সকাল আমি এগুলো করে নেবো, কারণ আমাদের মন্দিরে পুজো দিতে খুব ভিড় হয়, তোমরা তো জানোই। তো সকাল সকাল এগুলো যদি সেরে নিয়ে পুজো দিতে যায় তাহলেই ভালো হয়। তো দেখো এখানে লাগছে হচ্ছে এই যে ষোলোটা ছোলা আর জব নিয়ে নিয়েছি, আর এখানে ধান, দেখো এটা কাঁচা ধান। তো এই ধানটা থেকে না এরকম ভাবে যদি চন্দন পিঁড়িতে করে ঘষো তাহলে কিন্তু খুব সহজেই চালগুলো বেরিয়ে আসে। আতপ চাল বা ভাতের চাল কিন্তু অক্ষততে দেওয়া চলে না, এরকম ধান থেকে চালটা বের করতে হয়। এই চালটাকে আলো চাল বলে। আর দশকর্মা ভান্ডারে তোমরা যে কোনো দশকর্মা ভান্ডারে কিন্তু এই ধানটা খুব সহজেই পেয়ে যাবে। তো দেখো এখান থেকে আমি সতেরোটা চাল বের করে নিচ্ছি, কারণ অক্ষত করতে সতেরোটা চাল লাগে। আর এখানে সতেরোটা গোটা ছোলা আমি নিয়ে নিলাম। আর হচ্ছে জব, জবটা কিন্তু এরকমভাবে দেওয়া যায় না, জবটা ছাড়িয়ে নিতে হয়। তো সেই জন্য আমি এখন জবগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভেবেছিলাম যে আগের দিন ছাড়িয়ে রাখবো এগুলো, তাহলে একটু কাজটা এগিয়ে থাকবে, কিন্তু কি বলতো কাজে কাজে না আর সময়ই হয়নি যে জবগুলো আগের থেকে ছাড়িয়ে রাখবো বা কিছু। আর এখন মিঠুকে আমি দিয়ে দিলাম একটু ধান জব, ও ওগুলো কুটে কুটে খেতে খুব ভালোবাসে। আর আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে চাউমিন। তো বুবলা যেহেতু অত ভোর ভোর বেরিয়ে যায়, ও কিছু খেয়েও যায় না আর টিফিনের জন্য কিছু নিয়েও যায় না, দশটার মধ্যে বাড়ি চলে আসে, তারপর স্নান টান করে টিফিন করে। তো আজকে চাউমিন বানিয়ে দেবো, ওর জন্য থাকবে, আর আমিও ভাবছি একটু খাবো, কারণ বারবার মুড়ি চিড়ে খেতে তো ভালো লাগে না। তাছাড়া জয় মঙ্গলবারে ব্রত করলে কিন্তু একবারই ভিজে খেতে হয়, বারবার ভিজে খাওয়া যায় না। তো চাউমিনটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। তারপর দেখো এখানে আমি চলে এলাম ঘরে এখন বিছানাগুলো তুলতে। তো বন্ধুরা চলো বিছানাগুলো তুলতে তুলতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। তো কর্ণাটক থেকে এলিজা দিদিভাই লিখেছে, দিদিভাই আমার বেঙ্গলি ব্লগ দেখতে খুব ভালো লাগে, আর আমরা পুরো ফ্যামিলি মিলে তোমার ভিডিও দেখি আর খুব ভালো লাগে। Thank you so much Eliza দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর পুরো ফ্যামিলি মিলে আমার ব্লগ দেখো, সেটা শুনে আমার সত্যি খুব ভালো লাগলো।
আর দেখো বন্ধুরা, এখানে আমি বিছানা তুলে কিন্তু এক ফাঁকে চাউমিনটা করে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে চাউমিনটা একদম নর্মাল করেছি, কোনো রকম ম্যাগি মশলা দিইনি, কারণ ম্যাগি মশলাতে পেঁয়াজ রসুন থাকে, তো সেই কারণে ম্যাগি মশলাটা দিলাম না। তো শুধু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। আর চাউমিনে দেখবে ওপর থেকে যদি একটু গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে এখন গোলমরিচ গুঁড়ো করা নেই, গোলমরিচগুলো গোটা আছে, ওগুলো সময় করে একদিন গুঁড়ো করে রাখতে হবে। তো ঘরের সমস্ত ঝাড় দেওয়া মোছা কাজগুলো হয়ে গেছে, সেগুলো আর আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আর বেশ কিছুগুলো না কাচাকুচি ছিল, তো সেগুলো কেচে কুচে আমি এখন স্নান করে নিলাম। আর এখন বাজে হচ্ছে নটা, কিন্তু একবার পুজোয় বসে গেছে, কারণ আটটা থেকেই পুজোয় বসে যাবে বলেছে। আর প্রত্যেকটা মানুষের নামে নামে সংকল্প করা এ করা করতে না অনেক দেরি হয়ে যায় আর খুব ভিড় হয়। তো যাই হোক, এখন আমার রান্নাও অনেকগুলো হয়ে গেছে। তো কি কি রান্না করে নিয়েছি সেগুলো আমি পুজো দিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমার দেখো, চলো এখন চটপট করে আগে পুজোর জোগাড়টা করে নিই। তো বন্ধুরা এখন স্নান করে দেখো রেডি হয়ে গেলাম মন্দিরে যাওয়ার জন্য। তো চলো এখন আমি পুজোর জোগাড়টা করে নিই। তো তোমাদের তো বললামই যে অক্ষত বানাতে সতেরোটা দূর্বা, সতেরোটা জবা, সতেরোটা চাল লাগে। তো এইগুলো হচ্ছে যে কাঁঠাল পাতাটাকে পান পাতার মতো করে মুড়িয়ে নিয়ে তার মধ্যে তোমার দিয়ে দিতে হয় হচ্ছে জবগুলো আর চাল আর ছোলা আর তোমার দূর্বাগুলো। তারপর পান পাতা যেভাবে আমরা মুড়াই সেভাবে মুড়িয়ে দিতে হয়। এইভাবেই অক্ষতটা বানাতে হয়। তো চলো আজকে তোমাদের আমি জয় মঙ্গলবারের ব্রত কথা শোনাই। কারণ হচ্ছে পুজো করার পরে জয় মঙ্গলবারের ব্রত কথা শুনে বা পড়ে তারপর জল খেতে হয়, মানে গদ গিলতে হয়, তারপর জল খেতে হয়। এটাই হচ্ছে মঙ্গলচণ্ডীর নিয়ম। তো মঙ্গলচণ্ডীর প্রচার করার জন্য মা ভগবতী একদিন কৈলাস থেকে বলেছিল যে মঙ্গলবারের ব্রতর প্রচার করতে হবে। তখন তিনি মর্তে এসেছিলেন, আর মর্তে এক ধনী সদাগর ছিল আর এক গরিব বেনে বউ ছিল। তো বেনে বউয়ের বাড়িতে প্রথমে মা ভিক্ষা চাইতে এসেছিল ভিখারিনী বেশ ধরে। তখন বেনে বউয়ের ছিল হচ্ছে সাতটি ছেলে, ওর কোনো রকম মেয়ে ছিল না, কোনো রকম কন্যা সন্তান ছিল না। তো মা ভগবতী সবই জানতেন, তবুও তাকে বলেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন, ভিক্ষা দিতে এসেছিল তখন বেনে বউকে যে তোমার কটি ছেলে মেয়ে? তো বেনে বউ বলেছিল আমার হলো সাতটি ছেলে, আমার মেয়ে নেই। তখন সব জেনে শুনে মা বলেছিল যে কন্যা আটকুড়ির হাতে আমি ভিক্ষা নিই না। এই বলে মা চলে যাচ্ছিল। তখন বেনে বউ পা জড়িয়ে বিদ্যা ভিখারি সে সেজে এসেছিল যে তোমার কৈলাস থেকে মা ভগবতী, তার পা জড়িয়ে ধরে কেঁদে তখন বলেছিল, মা আমার কোনো মেয়ে নেই, এতে আমি কি করব? তুমি ভিক্ষা না নিয়ে চলে গেলে আমার সংসারের অকল্যাণ হবে, এরকম বলেছিল। তখন মা তাকে ঝুলি থেকে একটা ফুল বের করে দিয়ে বলেছিল, এই ফুল ধুয়ে জল খাবি, দেখবি বছরের মধ্যেই কন্যার মুখ দেখবি। তো বেনে বউ সেটাই করেছিল। তখন এক বছরের মধ্যে বেনে বউয়ের একটি ফুটফুটে কন্যা সন্তান হয়, তার নাম তখন রেখেছিল কিন্তু জয়াবতী। সেটা মা তখনই বলে দিয়ে গেছিলেন, কন্যা সন্তান হলে তার নাম জয়াবতী রাখবি। তো এইভাবে মা একদিন ধনী সদাগরের বাড়িতেও গেল ভিক্ষা চাইতে। তখন সদাগরের বউয়ের ছিল সাতটি মেয়ে, তার কোনো পুত্র সন্তান ছিল না। তখন মা তাকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমার কয়টি সন্তান? সদাগরের বউ মুখ নিচু করে বলেছিল, আমার কোনো পুত্র সন্তান নেই, আমার সাতটি কন্যা সন্তান। মা তখন বলছিল যে আমি পুত্র আটকুড়ির হাতে ভিক্ষে নিই না, তাই আমি ভিক্ষে নেব না। তখন সদাগরের বউ মাকে পা জড়িয়ে ধরে কেঁদে বলেছিল, মা আমি কিভাবে পুত্র সন্তান জন্ম দেব? তখন মা তাকে ঝুলি থেকে ফুল দিয়ে বলেছিল, তুমি এই ফুল ধুয়ে জল খাবে আর বছরের মধ্যেই পুত্রের মুখ দেখবে, তবে ছেলে হলে তার নাম রেখো কিন্তু জয়দেব। এই বলে মা চলে গেছিল। যথাসময়ে বেনে বউয়ের ছেলে হয়ে মেয়ে হয়েছিল আর সদাগরের ছেলে হয়েছিল। তো সদাগরের বউ নাম রেখেছিল জয়দেব আর বেনে বউ নাম রেখেছিল জয়াবতী। তো জয়দেব জয়াবতী পাশাপাশি বড় হয়েছিল। আর জয়াবতী ছোটবেলা থেকেই খুব ঠাকুর দেবতার ভক্ত ছিল। ও ছোটবেলা থেকে পুজো করতো নানা রকম ফুল পাতা নিয়ে, তো মঙ্গলচণ্ডী পুজো ও করতো। তখন জয়দেব একদিন একটা পায়রাকে তীর মেরেছিল আর পায়রাটা আহত অবস্থায় জয়াবতীর কোলের কাছে এসে পড়েছিল। জয়দেব তখন বলেছিল, এটা আমার পায়রা, এটা তোমরা তুমি কেন নিয়েছো, আমাকে দাও। তখন জয়াবতী বলেছিল, না, তুমি পায়রাটাকে আহত করেছো, সে আমার শরণাপন্ন হয়েছে, এটা আমি তোমাকে দিতে পারি না। তখন জয়দেব বলেছিল, তুমি কি করবে এটা নিয়ে? তখন জয়াবতী বলেছিল, আমি ওকে সুস্থ করে দেবো। এই বলাতে মা মঙ্গলচণ্ডীর নাম নিয়ে পায়রাটার গায়ে হাত বুলোতে পায়রাটা ঠিক হয়ে গেছিলো। তখন সেই পায়রাটাকে জয়াবতী উড়িয়ে দেয়। আর জয়দেব তখন দেখেছিল জয়াবতীর হাতে কিছু ফুল বেলপাতা এসব ছিল। ও তখন জিজ্ঞেস করেছিল, তুমি এখানে কি করছো? তখন জয়াবতী বলেছিল, আমি মঙ্গলচণ্ডীর পুজো করছি।
জয়দেব তখন আর কিছু না বলে বাড়ি গিয়ে জেদ ধরে সে জয়াবতীকেই বিয়ে করবে। তখন সদাগরের বাড়ি থেকে বেনে বউয়ের বাড়িতে বিয়ের সম্বন্ধ যায়। তারপর দুই পরিবার মিলে একদিন শুভ দিনে জয়দেব জয়াবতীর বিয়ে দিয়ে দেয়। সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। বাসর ঘরে হঠাৎ করে জয়াবতী গদ গিলছে দেখে জয়দেব জিজ্ঞাসা করে, তুমি এটা কি করছো? আমাকে কি টুকটাক করে বশীকরণ করতে চাইছো? তখন জয়াবতী হেসে বলে, না, আজকে জয় মঙ্গলবারে ব্রত করেছি, তাই আমি গদ গিললাম। তখন জয়দেব বলল, এই ব্রত করলে কি হয়? তখন জয়াবতী বলেছিল, এই ব্রত করলে আগুনে পড়ে না, জলে ডুবে মরে না, অস্ত্রাঘাতে মৃত্যু হয় না, এই হারানো ধন সামগ্রী ফিরে পায়। তখন জয়দেব আর কিছু বলেনি। এক বছর মধ্যে জয়দেব আর জয়াবতীর কোলালো করে একটি ছেলে হলো। হঠাৎ একদিন জয়দেবের মাথায় দুষ্টু বুদ্ধি চাপলো। সে ছেলেকে একদিন জয়দা জয়াবতীকে লুকিয়ে পুকুরের পাঁকে পুঁতে দিয়ে এলো। হঠাৎ করে মা মঙ্গলচণ্ডীর আসন টলে উঠল। মা মঙ্গলচণ্ডী পুকুরের পাঁক থেকে ছেলেকে উদ্ধার করে জয়াবতীর কোলে দিয়ে গেল।
আবার একদিন কুমোরের আগুনের ভেতরে ছেলেকে ফেলে দিয়ে এলো। সঙ্গে সঙ্গে আগুনের নিভে আগুন নিভে গিয়ে আগুন ঠান্ডা হয়ে গেল। মা মঙ্গলচণ্ডী ছেলেকে উদ্ধার করে জয়াবতীর কোলে দিয়ে গেল। এতেও কিন্তু জয়দেবের বিশ্বাস হয়নি। একদিন জয়দেব নিজে কাটারি তুলল ছেলেকে কাটবার জন্য। তখন মা মঙ্গলচণ্ডী জয়াবতীকে সেই কথা জানালো। জয়াবতী তাড়াতাড়ি দৌড়ে এসে ছেলেকে কোলে তুলে নিয়ে স্বামীকে তিরস্কার করে বলতে লাগলো, এত অবিশ্বাস তোমার মা মঙ্গলচণ্ডীর ওপর, দিনের পর দিন তুমি এরূপ ছেলের প্রতি অত্যাচার করে যাচ্ছ তোমার নিজের ছেলের ওপর, তবু তোমার লজ্জা হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না? তখন জয়দেবের খুব লজ্জা হলো আর মা মঙ্গলচণ্ডীর কাছে সে ক্ষমা চেয়ে নিল। তারপর তারা সুখে শান্তিতে ঘর করতে লাগলো। তো বন্ধুরা, এটাই ছিল জয় মঙ্গলবারের ব্রত কথা। ব্রত কথা শেয়ার করতে করতে আমার পুজো দেওয়া, গদ কেলা, প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো চলো এবার ঘরের কাজে লেগে যাওয়া যাক। তো বন্ধুরা, এখন এগারোটা বাজে, তো কলের জল চলে এসেছে। আমি নটার সময়তেই পুজো দিতে গেছিলাম, ওখানে গিয়ে কি ভিড় তোমাদের তো শেয়ার করলামই। তো সেই ভিড় ঠেলে পুজো দিয়ে তারপর আস্তে আস্তে প্রসাদ প্রসাদ খেতে না খেতে আমার দেরি হয়ে গেল। যাই হোক, এগারোটা বেজে গেছে। মা তো অনেকগুলো কলের জল নিয়ে নিয়েছে, আর বাকিগুলো নিয়ে আজকে তো নিরামিষ রান্না হবে, রান্না বান্নাগুলো করব। আর কিছুগুলো রান্না করে গেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো কলের জল নেওয়ার পর আমি দেখো কাপড়টা ছেড়ে নাইটিটা পরে নিয়েছি, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে করব হচ্ছে ঝাল ঝাল করে আলু পটলের তরকারি। তো বন্ধুরা, জয় মঙ্গলবারে ব্রত করে কিন্তু ভাত খেতে নেই, চিড়ে মুড়ি এগুলো খেতে পায়। তো চিড়ে মুড়ি খাবো, চিড়েটা তো প্রসাদে চিড়েটাই একটুখানি ঠেকায়, আর মুড়ি খাই, তো সেইটার জন্য আলাদা করে আর কিছু করব না, এই তরকারি দিয়েই হয়ে যাবে। ধোয়া কড়াই করে নিচ্ছি একবারে, আর মারাও খাবে ভাত দিয়ে, আর আমার মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো তেলের ওপরে পটলগুলো ভালো করে ভেজে নিলাম, আর এরপর আমি এর মধ্যে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো বাটা মশলা দিয়ে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো লাগে নিরামিষ করে। আর নিরামিষ করে আলু পটলের তরকারি করলে একটু ঘি গরম মশলা দিতে হয়, তাহলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো বন্ধুরা, এখন আমি সর্ষে বেটে নেব। আর দেখতেই পাচ্ছ এই ছোট্ট শিলনোড়াটাতেই আমি আজকে বাটছি, কারণ আজ অনেক বেলা হয়ে গেছে আর অনেক রোদ হয়ে গেছে। আর সর্ষে বাটা দিয়ে আজকে ভেন্ডি ঝাল দেওয়া করব। তো এখানে বাটলে একটা সুবিধা হয়, এই যে আলু পটলটা কষাতে দিয়েছি, তো বাটতে বাটতেই না একটু করে নেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। আর বাইরের শিলনোড়াটাতে বড়টাতে বাটতে গেলে উঠে এসে এসে দেখে যেতে হয়। তো আমি তো আর রেকর্ডিংয়ে সেগুলো করি না যে আমি মশলা বাটতে বাটতে কতবার উঠি। মশলা বাটতে বাটতে আমাকে অনেকবারই উঠতে হয়, যেমন ধরো কলের জল নিতে হয়, তরকারি চাপানো থাকলে সেগুলো নেড়ে যেতে হয়, এই আর কি। তো যাই হোক, কিন্তু ছোট শিল, এটাতে বেশি মশলা বাটা যায় না, অল্প একটু সর্ষে লাগবে সেটাই বাটলাম। আর দেখো এখানে আমার আলু পটলের তরকারিটা রেডি হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানো, ঘি গরম মশলা দিয়েছি সেই কারণে পুরো পটল চিংড়ি পটল চিংড়ি গন্ধ উঠছে। আর কালারটাও খুব ভালো এসেছে, ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো জানি না। তো চলো এবার বাকি রান্নাগুলো সেরে নিই।
তো এখানে হচ্ছে ডাল, ডালটা আমি আগেই করে গেছিলাম, ডাল আর ভাত করে গেছিলাম পুজো দেওয়ার আগেই, ওগুলো শেয়ারই করিনি। আর এখন এই যে করলাম তোমার হচ্ছে আলু পটলের তরকারিটা, আর এখানে ভেন্ডি ঝাল দেওয়াটা করেছি। এর আগের দিন আমি ভেন্ডি ঝালের রেসিপিটা শেয়ার করেছি, সেই জন্য আর শেয়ার করলাম না। এটা একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে।
আর দই রয়েছে, আর তোমার ডিম ভেজে দেবো বুবলা আর বুবলার বাবাকে ডিম ভেজে দেবো, ওটা খাবার সময়। তো চলো একটু বসি গা, খুব গরম লাগছে। কাপড় জামাগুলো তুলে নিয়ে গা, কাপড় জামাগুলো শুকিয়ে গেছে, বারোটা বাজে, পাইপগুলো ঢুকাতে হবে, অনেক কাজ।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুটো বাজে। আর এই যে আমি সব প্রসাদ টসাদ নিয়ে মুড়ি টুড়ি নিয়ে বসে গেছি, আর তরকারিগুলোও নিয়ে নিয়েছি, এখন আমি খেয়ে নেবো। তোমাদের তো বললাম জয় মঙ্গলবারে ব্রত করে একবার ভিজে খেতে হয়, তো সেই জন্য চিড়েটা দই দুধ কলা যেটা দিয়েই মাখবে মেখে একবার খাওয়া হয়, মুড়িটাও তরকারি দিয়ে মেখে একবার খাওয়া হয়। অন্যবার তুমি মুড়ি আবার খেতে পারবে, কিন্তু সেটা আর জলে ভিজানো চলবে না, এটাই নিয়ম। তো যাই হোক এখন এই খাবার খেয়ে নিচ্ছি। আর আমি দেখতেই পাচ্ছ নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, কারণ রান্নাঘর পরিষ্কার করলাম, আর তোমাদের তো বললাম ওদেরকে একটা ডিম ভেজে দেবো, তো আঁশ টাশ ছুলাম, সেই জন্য একবারে কাপড় টাপড় ছেড়ে তারপরে খেতে বসলাম।
বেলের শরবত খাও।
তো এখন পাঁচটা বাজে, আর দেখো বুবলা বেলের শরবত খায় না, কিন্তু মিঠুকে ঘাড়ে চাপিয়ে বেলের শরবত খাওয়াবার জন্য আজকে বেলের শরবতটা নিয়েছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো আজকে তোমার বিকেলে রুটি করে নিয়েছি, আর এই যে পনিরের তরকারি হবে, তখন ওটা করব। আর তোমার বিকেল থেকে রেকর্ডিংই করিনি, খুব গরম লাগছিল, আর আজকে গা ধোয়া হয়নি। তো দেখো এগুলোতে গোটায় লাল লাল সিঁদুরগুলো লেগে আছে, মুখে মানে সাবান টাবান দেওয়া হয়নি আর কি। তো এইমাত্র সন্ধে দেওয়া হলো, সন্ধে দিয়ে তারপরে তোমার একটু দেরি হয়, মন্দির যায় তো একটু গল্প টল্প করি কারোর সাথে দেখা হলে, এই আর কি। তো চলো এখন চাটা খেয়ে নিয়ে তারপর রুটি তো হওয়াই আছে, আর পনিরের তরকারিটা করবো, ব্যাস তাহলেই হবে। আর এই যে সকাল থেকে চাউমিনটা করা আছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম পুজো করে এসে চাউমিনটা খাবো, তো পুজো করে এসে আর খেলাম না, কারণ ফল জল খেলাম, নিয়ে ভাবলাম না থাক তাহলে রান্না বান্নারও দেরি হয়ে যাচ্ছে, তো এখন আর খাবো না। তো সেটা রয়েছে, ওইটা এখন আমি খাবো। আর নিমকি টিমকি দিয়ে ওদেরকে চাটা দিয়ে দেবো।
তো বন্ধুরা সবাইকে চা টিফিন দিয়ে তারপর আমি এখন চাউমিনটা খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগেছে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও, আর হ্যাঁ একটা লাইক অবশ্যই করো।